তেল চুরি করছেন কতটা করে?
কোনো চুরি নেই,
চুরি করেন না তো?
যা হবে সামনে হবে,
অন্য অন্য জায়গায় তেল পানি দিয়ে তেল বাড়ায়, আপনি?
কোনো তেল বাড়ানো হয় না।
বন্ধুরা, আজকের একটি নতুন জিনিস আপনাদের দেখাতে নিয়ে এসেছি, সেটা হলো সরিষা দিলে তেল ভাঙিয়ে দেবে। দেখুন মেশিনটা কত সুন্দর, আপনাদের বারবার সেই মেশিনটা দেখানোর চেষ্টা করছি। সরিষা দেবেন, পনেরো মিনিটের মধ্যে আপনার তেল বার করে দেখিয়ে দেবে। দেখুন বারবার সেই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। মেশিনটা মানে অতি উন্নত ধরনের মেশিন, সেটা হলো পনেরো মিনিটে আপনার সরিষা ভাঙিয়ে তেল বার করে দেবে। দেখুন কিভাবে হাত দিয়ে হাত দিয়ে খোলগুলো বার করছে, মেশিন ঘুরছে, দেখুন পাই পাই করে ঘুরছে। আপনারা যদি এখানে তেল ভাঙাতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে যে মাদারতলা গাজীতলার মোড়, ঠিক আছে?
দাদা, এটা এই আপনার এই ধান কল কতদিন হচ্ছে?
আট মাস।
আট মাস। লোকে কেমন সাড়া পাইছেন?
ভালো,
লোক আসতেছে বিশাল।
বিশাল,
তাই এখানে তেল চুরি তেল চুরি করছেন কতটা করে?
কোনো চুরি নেই,
চুরি করেন না তো?
যা হবে সামনে হবে,
অন্য অন্য জায়গায় তেল পানি দিয়ে তেল বাড়ায়, আপনি?
কোনো তেল বাড়ানো হয় না।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
Nine five six three seven one two one six eight.
একদম সম্পূর্ণ খাঁটি সরিষার তেল পাবেন। সেই সরিষার তেলটা আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন অনেকেই লাইন দিয়ে সামনে দাঁড়িয়ে ভাঙিয়ে দিচ্ছে, কত সুন্দর। দেখুন আপনি যে খাঁটি সরিষার তেলটা পাবেন সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি চ্যানেলের মাধ্যমে। আমাদের চ্যানেলটি মুন্সি টিভি টু, সঙ্গে থাকুন, সব সময় ভিডিও দেখতে থাকুন, নতুন নতুন ভিডিও দেখুন। আপনাদের দেখাচ্ছি জুম করে, বারবার জুম করার চেষ্টা করছি দেখানোর মেশিনটা। সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।